নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকেও চলে এসেছি অল্প সামান্য কিছু সবজি বাজার, মাছের বাজার আর তার সাথে সামান্য কিছু রান্নাবান্না। এখানে তো দেখতেই পাচ্ছেন লাউ, চাল কুমড়ো, শসা, ফুলকপি, নারকেল কুল, শাকালু, তারপর এঁচোড়, মোটামুটি অল্প কিছু সবজি আমি নিয়ে চলে এসেছিলাম বাজার থেকে। নারকেল কুল যে বললাম, শসা, লাউ শাক, কাঁচা কলা। এরপর চলে এলাম মাছ নিয়ে। মাছের মধ্যে নিয়ে এসেছি আমি এখানে একটা রুই মাছ, এক কিলো সাইজের জ্যান্ত রুই মাছ নিয়েছিলাম। আর নিয়েছিলাম মাগুর মাছ, দেশি মাগুর মাছ। আর তার সাথে ছিল কিছু চিংড়ি আর লোটে। এটা হচ্ছে লোটে মাছ, আর আছে কুচো চিংড়ি, খুব মিহি কুচো নয়, একটুখানি বড় সাইজের, মানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। ব্যাস, এটাই ছিল মাছের বাজার। এবার চলুন কি কি রান্না করেছি সেটাই শেয়ার করছি। প্রথমেই তো করে নিচ্ছি আমি পালং শাকের চচ্চড়ি, বড়ি, বেগুন, আলু, শিম, কুমড়ো টুমড়ো দিয়ে। তো বড়িটা প্রথমে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো এক এক করে কেটে রাখা সবজিগুলো, কুমড়ো, আলু, বেগুন, শিম দিয়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে ঢাকা দিয়ে ভালো করে এগুলো চাপা দিয়ে হালকাভাবে ভাজবো। কম তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে অল্প তেলের মধ্যেই রান্নাটা করব। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা শাক।
এবার সবজির সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে দেবো একটু মিষ্টিও। খানিকক্ষণ বাদে ঢাকা দিয়ে দেখুন সুন্দরভাবে জলটা বেশ শুকিয়ে এসছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো হয়ে গেলে নামাবার আগে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। ভাজা মশলা দিয়ে দিলাম এখানে জিরে আর কালো জিরে একসাথে শুকনো কোলা খোলাতে নেড়ে ভাজা আছে সেটাই ওপর থেকে দিয়ে দিলাম, তাতে বেশ এটা খেতে ভালো লাগে। এরপর যে রান্নাটা আমি করব সেটা হচ্ছে মাগুর মাছের ঝোল, সবজি দিয়ে জ্যান্ত মাগুর মাছের ঝোল। আসলে আমি যা যা রান্না করেছি সেটা একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেব, তারপর সবজি দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ মিষ্টি একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে জল দিয়ে ফুটে গেলেই তৈরি হয়ে যাবে স্বাস্থ্যকর একদম সুন্দরভাবে বানানো মাগুর মাছের ঝোল। এরপর যে রেসিপিটা আমি করব সেটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। কড়াইয়ে তেল আর শুকনো লঙ্কা দেওয়ার পর বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা, ঝালটা একটু বেশি হলেই ভাল লাগে, আমি একদম মন ভরে ঝাল দিয়েছি। রসুন আর অল্প একটু আদা, একদম কম পরিমাণে আদা। এখানে পাঁচশো গ্রাম মাছ আছে, আমি আদা নিয়েছি স্লাইস দুটো টুকরো ছোটো ছোটো, আর তার সাথে একটা বড় সাইজের রসুন গোটাটাই, তার সাথে লঙ্কার পেস্ট, লাল লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি। লোটে মাছের ঝুড়ো ঝাল না হলে কিন্তু খেতে অত ভালো লাগে না, তাই ঝালটা আমি বেশ ভালো মতোই দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, সামান্য আদা, আর কিন্তু মশলা সেরকম কিছু নেই। এবার আমি যেটা দেব সেটা হচ্ছে টমেটো। দুটো বেশ বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার টমেটোটা দিয়েও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। বেশি করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে টমেটো, পেঁয়াজ, রসুন বাটা, লঙ্কা বাটা সবটা মিশিয়ে নিলাম একসাথে। আদা না দিলেও কিছু নয়, আমি একটুখানি আদা দিয়েছি। এরপর আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাছগুলো, এক এক করে দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার মশলার সাথে মাছটাকে পুরো মিশিয়ে নিচ্ছি। দেখুন মাছের ভেতর থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। বারবার করে নাড়াচাড়া করতে হবে। আর মাছের ভিতরে সেদ্ধ হয়ে যাওয়ার পর কাঁটাটা কিন্তু সুন্দরভাবে আলাদা হয়ে যায়। যদিও এই মাছের কাঁটা খুবই নরম, তাও যদি কেউ কাঁটা বাদ দিতে চান তো এইভাবে কাঁটাগুলো তুলে ফেললেই মাছের থেকে কাঁটা আলাদা হয়ে যাবে। শুকনোভাবে নাড়তে হবে। এরপর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা, তাহলেই তৈরি হয়ে যাবে লোটে মাছের ঝুড়ো। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।